নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আজকে আমাদের এই স্টুডিওতে এসছে উত্তর দিনাজপুর জেলার বিশিষ্ট সাহিত্যিক কবি, আমাদের বিন্দল থেকে এসছেন অশোক রায়। আজকে আমরা আলোচনা করব বিন্দলে একসময় কিডনি পাচারের একটা মানে তীর্থভূমি বলা যেত, যে কিডনি কোথায় পাওয়া যায় না বিন্দলে পাওয়া যায়। এখন সেই বিন্দলের অবস্থাটা কতখানি পরিবর্তন হয়েছে, এখন বিন্দলের সেই জেলে পাড়ায়, তাই তো?
জালিপাড়া।
জেলে পাড়া, হ্যাঁ, জেলে পাড়া বা অবস্থা কেমন, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে
আমাদের ইয়েতে এসছে অশোক রায়। অশোক বাবু, নমস্কার। আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। তো এখন বিন্দলের যে মানে একটা বিন্দলের একটা ইয়ে ছিল যে বিন্দল মানে কিডনি পাচার কেন্দ্রের একটা যেন স্বর্গরাজ্য ছিল, বিন্দলে গেলেই কিডনি পাওয়া যায় এরকম ধরনের। তো এখন সেই বিন্দলের অবস্থাটা কতখানি ইয়ে হয়েছে বা প্রশাসন কিভাবে সাহায্য করছে, প্রশাসন কতখানি নজর দিয়ে সেই জায়গাটা থেকে মানে এখন অনেকটা ভালো হয়েছে নাকি সেই আগের মতোই আছে?
বিন্দলের বর্তমান অবস্থা অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা।
যে বিন্দলের বহু আগে আর কি ব্রিটিশ পিরিয়ডে ওখানে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল, সেটা পরবর্তীতে নষ্ট হয়ে যায় এবং এক সময় হলধর পটল এসেছিলেন, তিনি বিন্দলের বাজবিন্দলকে বলেছিলেন দ্বিতীয় চম্বল।
হুম হুম হুম
ওখানে ডাকাতি ফাকাতি খুব হতো, মানে ওখানকার ডাকাতরা বাইরেও যেত, একটা আতঙ্ক ছিল বাজি বিন্দল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং বিন্দল বাক্সি কেন, আশেপাশের লোকেরাও একটা আতঙ্কে থাকতো। তার পরবর্তীতে আসে কিডনি পাচারের একটা বিরাট ধাক্কা।
আচ্ছা।
এখন এগুলোকে সামলে বিন্দল একটা অন্য জায়গায় যাওয়ার পথে। বিন্দলের এখন যথেষ্ট উন্নতি হচ্ছে, কিন্তু একটা শ্রেণীর ভালো উন্নতি হচ্ছে, একটা শ্রেণী এখনো সেরকম এগিয়ে যেতে পারছে না আর্থিক দুরবস্থার জন্য।
মানে আর্থিক দুরবস্থা।
এই জায়গাটায় প্রশাসন যদি একটু এগিয়ে এসে ইয়ে করে, তাহলে বিন্দল কারো মুখাপেক্ষী হয়ে আর থাকতে হবে না।
তো কি না, আমার যেটা প্রশ্ন, আগে যেটা মানে কিডনি দরকার হলেই বিন্দলের খোঁজ করতো মানুষ, সে কলকাতায় হোক আর যেখানে হোক, এবং কিডনি পাচার চক্রের একটা বড় একটা মানে ইয়ে ছিল, কেন্দ্র ছিল, এবং ওখানে গেলেই আপনার পয়সা দিয়েই হোক বা তাদেরকে নানান রকম প্রলোভন দিয়ে নিয়ে গিয়ে, হয়তো চাকরির প্রলোভন দিয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে কিডনি ইয়ে করতো।
র্যাকেট।
এখন কি সেই যারা আগে যারা এই ধরনের কাজ করতো তাদের কি কাজের কোনো ইয়ে হয়েছে? সরকার থেকে কোনো সুযোগ সুবিধা করেছে? তারা এখন কি করছে? তারা তো একসময় এই কিডনির উপরেই অনেকে নির্ভর করতো, এখন তারা কি করছে?
এখন যারা এই একটা কিডনির একটা ব্যবসা ছিল, অবৈধ ব্যবসা গড়ে উঠেছিল, সেটা এখন নষ্ট হয়েছে।
ছিল, হুম,
নষ্ট হওয়ার কারণ হচ্ছে কিছু প্রশাসনিক
প্রশাসন দৃষ্টি দিয়েছে।
দৃষ্টি দিয়েছে, কিছু সমাজসেবী, আমাদের মতো মানুষরা কিছুটা সোচ্চার হয়েছে এবং পাশাপাশি অর্থনৈতিক পরিবর্তন একটা ঘটেছে।
আচ্ছা, আচ্ছা।
এবং এখন মানুষ বেকার নেই।
আচ্ছা।
প্রত্যেক ইয়েতে হয় লেবারে অথবা বিভিন্ন রকম ফসল তৈরি করে তারা বাজারজাত করে যে আর্থিক যে উন্নতি লাভ করেছে, এটার থেকে তার মানুষ এখন আর ওই দিকটা খারাপ ইয়ের দিকে ঝুঁকছে না।
হুম হুম। আচ্ছা।
কিছু হচ্ছে, সামান্য হচ্ছে। এখনও একটু আগে বললাম যে মানুষ একটা শ্রেণী এখনও খুব খারাপ অবস্থার মধ্যে আছে। তারা অনেক সময় ওই কোনো আপদে বিপদে পড়লে বা প্রচণ্ড বিয়ে থোয়ার ইয়ে হলে, অভাবে পড়লে ওরা অনেক সময় ওরা ওই এটা বেছে নেয় যে কিডনি আমরা বিক্রি করব, এবং হয়ও তাই। এটা রেয়ার, কম হচ্ছে, আগে না, না, আগের মতন হচ্ছে না।
হ্যাঁ, মানে আগের মতো সেই একেবারে নেই। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন যে কিডনির যে স্বর্গরাজ্য ছিল বিন্দল, সেই জেলিপাড়া, তাই তো?
এই জালেপাড়া, বাজবিন্দু, বাজে বিন্দু।
জেলিপাড়া, আর আরেকটা বাজে বিন্দল। এই দুটো জায়গায় আগে কিডনি পাচারের স্বর্গরাজ্য ছিল। এখন অনেকটা, অনেকটা না, মানে একেবারেই বলা যায় যে এখন আর সেই কিডনি পাচারের কোনো ইয়ে নেই, সেই নামটা এখন মুছে যাওয়ার পথে। তো এইটা এর কারণে হচ্ছে প্রশাসন নিশ্চয়ই ভালো একটা দৃষ্টি দিয়েছে সেই জায়গায়। এবং আমরা শুনলাম, আমরা পরবর্তীতে অশোকবাবুর কাছ থেকে আরো এই কিডনি সম্পর্কেই শুনবো এবং বিন্দলের অবস্থাটা কেমন আগের তুলনায় সে ব্যাপারে আলোচনা করব। আপনারা শুনতে থাকুন, সোজা সাপটা দেখতে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আমরা আবার ফিরে এলাম, সোজা সাপটা আপনারা দেখছেন। আমাদের স্টুডিওতে অশোক রায়, বিশিষ্ট সাহিত্যিক, উনি আছেন। তো উনি ওখানকারই মানুষ, একেবারে বলা যায় যে বিন্দলের একজন বিশিষ্ট ব্যক্তি অশোক রায় এবং বিন্দল ওতপ্রোতভাবে যুক্ত। আচ্ছা অশোকবাবু, আমরা যেটা আগে এখন ওই যে জাইলোপাড়া বা বাজে বিন্দল, ওখানে এই বেশ কিছু লোকের একটা ব্যবসায়ী ছিল কিডনি। কিডনিকে নিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যবসা হতো ওখানে, এবং অনেকেই জানতো না, অনেকেই চাকরি দেওয়ার প্রলোভন নিয়ে যেত, কলকাতা টলকাতা যেত, তারপরে কিডনি বের করে নেওয়ার পরে সে জানতো যে তার হচ্ছে কিডনি চলে গেছে, যখন হসপিটালে তাদের জ্ঞান ফিরতো। এরকম আমরা শুনেছি এবং শোনা না, এটা হচ্ছে এইটাই হতো এক সময়। এখন প্রশাসন নানাভাবে সেই জায়গার যারা এই ধরনের কাজ করতো, কিছু প্রশাসনিক লেভেলে তাদেরকে ধরে অনেকে জেল টেল নিয়ে গেছে। যাই হোক, এখন সেই জায়গার সেই বাজে বিন্দল বা জাইলোপাড়া, সেখানকার লোকেদের অবস্থা আগের তুলনায় কিরকম উন্নত হয়েছে কি?
আগের তুলনায় অনেকখানি উন্নতি হয়েছে।
মানে ওই পাড়ার আর কি।
হ্যাঁ, যেমন বাজে বিন্দল এক সময় এদের ওই দিনমজুরি আর বা বাইরে শ্রমিকের পরিযায়ী শ্রমিক হিসাবে এরা যেত, কোনো রকমে অর্ধাহারে অনাহারে এরা দিন কাটাতো, এরকম একটা পরিস্থিতির মধ্যে বাজে বিন্দল ছিল।
হুম।
এবং এই সুযোগ নিয়ে এখানে কিডনি পাচার কিছু হয়েছে এক সময়, যে আমি ওখানে এটা নিয়ে খুব ইয়ে করেছি, আন্দোলনও করেছি।
আচ্ছা, আপনি তো এইসব নিয়ে অনেকটাই কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং যে মাফিয়া ছিল তাকে অ্যারেস্টও করাইছিলাম।
আচ্ছা,
তারপর যাই হোক আস্তে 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 প্রশাসন এদিকে নজর দেয়, কমে যায়। এখন আমাদের মোটামুটি ভুট্টা চাষ ওইদিকে ব্যাপকভাবে হওয়াতে আদিবাসীগুলো যারা আছেন তারা মোটামুটি আর্থিকভাবে অনেকটা সফলতা অর্জন করেছে,
মানে ওইসব কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
লিপ্ত হয়ে গেছে।
আচ্ছা
এবং তাদের মজুরি এখানে আর বাইরে যেতে হয় না, এখানে প্রচুর পরিমাণে এরা ভালো
আচ্ছা, এটা একটা খুব ভালো যে তাদেরকে বাইরে যেতে হয় না।
বাইরে যেতে হয়। এবং এরা দোকানপাট এখন নিজেরাই দোকান করছে আর্থিক স্বাবলম্বী হয়ে, এবং প্রত্যেক বাড়িতে একটা করে মোটরসাইকেল এখন পাওয়া যায়।
বাহ
এবং সবথেকে বড়, হ্যাঁ, এবং বিল্ডিং বাড়ি, এরা বিল্ডিং করছে, ইটের বাড়ি করছে।
বাহ, তার মানে অনেক উন্নত। আচ্ছা,
এটা আমাদের একটা আশার আলো যে বাজে বিন্দল একসময় ডাকাতির জন্য খ্যাতি ছিল, কিডনির জন্য ইয়ে ছিল, এখন সব বাজে বিন্দল তার পরিবর্তন ঘটাচ্ছে।
এইটা সরকার দৃষ্টিভঙ্গি মানে দৃষ্টি দিয়েছে জন্যই তো মোটামুটি
হ্যাঁ, কিছুটা আছে সরকারের, কিছু আছে প্রশাসনিক কিছুটা এরা দেখছে, এবং বাজে বিন্দলের ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে, পড়াশোনা, হ্যাঁ হ্যাঁ, MA pass বা BA এগুলো করছি।
সরকারের ইয়ে আছে। হুম, পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে। বাহ, তো মানে অত্যন্ত ভালো দিক একটা, ভালো দিক।
ভালো ভালো দিক, ভালো দিক।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551।
আচ্ছা, এমনি বিন্দলের হচ্ছে এটা তো হেমতাবাদ অঞ্চলের মধ্যেই পড়ে, হেমতাবাদ বিধানসভার মধ্যেই পড়ে।
বিধানসভার মধ্যে।
তো বিধানসভার দিক দিয়ে বিন্দলের উন্নতিটা কতখানি হয়েছে?
বিধানসভাগতভাবে কি হয়েছে জানি না। হ্যাঁ, মানে আমি বিন্দলের কথা বলি, বিন্দলে একটা জিনিসের অভাব আমাদের এখন আছে, যেটা বারবার আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাটা ওখানে সেরকম নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি জিনিস এটা? আচ্ছা,
ওখানে প্রাইমারি হেলথ সেন্টার আছে, ডাক্তার সবসময় থাকে না, রাত হলেই ওখানকার মানুষ অসহায় বোধ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
পার্মানেন্ট ডাক্তার থাকলে আমাদের অনেকটা।
ওখানে স্বাস্থ্যকেন্দ্র কি বেড বেড আছে?
না, বেড নেই, বেড হলে ভালো।
আচ্ছা,
আমরা অনেকবার চেষ্টা করছি যে ওখানে বেডের হসপিটাল হোক, কিন্তু এখনো পর্যন্ত সেই ব্যবস্থা করা হয়নি।
না সরকার এটা স্বাস্থ্য দিক দিয়ে তো সরকার নানান রকম ব্যবস্থা নিচ্ছে। তো বিন্দল একটা খুব নামি জায়গায় বলা যায় বিন্দল।
হ্যাঁ
তো সেখানে স্বাস্থ্য কেন্দ্রে বেড নেই, এটা আপনারা ওখানকার যারা বিন্দলবাসী তারা সরকারের কাছে, সরকারের দৃষ্টি নিয়ে আসার জন্যে যে আমাদের এখানে হসপিটালের একটা পরিপূর্ণ হসপিটাল দরকার, রাত বিরাতে যাতে রায়গঞ্জে না যেতে হয়, বিশেষ করে তো সবাইকে রায়গঞ্জেই চিকিৎসার জন্য যেতে হয়, সেইটা যাতে না হয় তার জন্য আপনারা কি দাবি দাওয়া করেছেন সরকারের কাছে?
হ্যাঁ, আমরা অনেকবার দাবি দাবা করেছি।
আচ্ছা
প্রশাসনিকভাবে আমরা যে সংশ্লিষ্ট দপ্তর তাদেরকেও নজরে দিয়েছি।
আচ্ছা,
একসময় বেডেড হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে কেন হলো না জানি না কি ব্যাপার।
হুম।
হ্যাঁ, ওখানে পার্মানেন্ট ডাক্তার থাকবে কয়েকজন, কিন্তু একটাই মাত্র ডাক্তার, সে কখনো আসে কখনো আসে না।
আচ্ছা।
আর ওই একরকম ওই ফোর্থ গ্রেড আর থার্ড গ্রেডে একজন আছেন, ইয়ে ফার্মাসিস্ট, এরাই মোটামুটি চালায় আর কি।
আচ্ছা। আচ্ছা, তো আপনাদের তো এটা একটা অনেক আগে হওয়া উচিত ছিল, কারণ আপনাদের যে হেমতাবাদের বিধায়ক তিনি আবার মন্ত্রী, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
শিক্ষা দপ্তরের বোধ হয়
প্রতিমন্ত্রী।
প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। তো বিন্দোলের তো একটা ভালো ইয়ে ছিল যে আপনাদের মন্ত্রীর পাশে আছে, তো মন্ত্রী থাকা সত্ত্বেও বিন্দোলের স্বাস্থ্যকেন্দ্রের এইরকম ইয়ে কেন? তার মন্ত্রী কি এইসব ব্যাপারে তার কি নজরে আছে?
মন্ত্রী নজরে আছে, মন্ত্রীকে বলা হয়েছে।
আচ্ছা, কিন্তু কিন্তু মন্ত্রী থাকাকালীন বিন্দোলের উন্নতি হবে না, বিন্দোলের স্বাস্থ্যকেন্দ্রের এইরকম ধরনের ইয়ে।
যা
আর বিশেষ করে আমরা দেখেছি যে বিন্দোলের কোনো মানে যাদের হচ্ছে যারা অসুস্থ হয় বেশিরভাগই হচ্ছে রায়গঞ্জে চলে যায়, কারণ বিন্দোলে সেইভাবে ইয়ে করার কোনো কিছু থাকে না। কিন্তু মন্ত্রী যখন একটা জায়গায় বিধায়ক, সেই হেমতাবাদ, হেমতাবাদের তো সবার আগে আরো বেশি করে স্বাস্থ্যকেন্দ্রের বিশেষ বিন্দোলের অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। তো আমার মনে হয় আপনারা সেইভাবে এখন যিনি মন্ত্রী আছেন তাকে এই ব্যাপারটা একটু ইয়ে করলে আমার তো মনে হয় বিন্দোলের স্বাস্থ্যকেন্দ্র মোটামুটি একটা জায়গায় যাওয়া উচিত ছিল। তো সেই ব্যাপারে আপনি মানে স্বাস্থ্যকেন্দ্রের ইয়ে উন্নয়ন শুধু তো আপনি বললে হবে না, ওখানকার মন্ত্রী আছে, তার একটা বিশাল ভূমিকা আছে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
এই ব্যাপারে তো উনি না তাহলে নিশ্চয়ই সেই ভূমিকা পালন করছেন না। আপনার কথা থেকে তো সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, উনি যদি সেই ভূমিকাটা পালন করতো তাহলে আমাদের পাশে দাঁড়াতো, তাহলে হসপিটাল এতদিন একটা ভালো জায়গায় পৌঁছে যেত।
আচ্ছা,
আমরা বলেছি, মন্ত্রীর নজরে নিয়ে আসছি ব্যাপারটা, উনি দেখবো দেখছি করছে। আর একটা দরকার ওখানে একটা ফাঁড়ি, ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি, হ্যাঁ, এটা হলে আমরা আমাদের নিরাপত্তাটাও ভালো হয় আর কি।
হুম, পুলিশ ফাঁড়ি। আচ্ছা, মানে বিন্দল থেকে হেমতাবাদের দূরত্ব কত?
হেমতাবাদের দূরত্ব ধরেন 15-20 কিলোমিটার,
15 মিনিট। আবার বিন্দল থেকে রায়গঞ্জের দূরত্ব 25 মিনিট।
25 কিলোমিটার, 25 থেকে 30। হ্যাঁ,
এর মাঝামাঝি কোনো পুলিশ ফাঁড়ি নেই।
কোনো পুলিশ ফাঁড়ি নেই।
আমরা এটা কি আবার ইয়ে করবি? তো আমরা অশোকবাবুর সাথে আলোচনা করে যেটা বুঝলাম যে বিন্দলের বেশ কিছু সমস্যা আছে, যেরকম স্বাস্থ্য সমস্যা আছে, হসপিটাল মানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে কিন্তু সেইভাবে চিকিৎসা হয় না। তৃতীয়ত একটা পুলিশ ফাঁড়ি দরকার। সে পুলিশ ফাঁড়ি হলে, কারণ বিন্দল থেকে রায়গঞ্জের দূরত্ব যেরকম 25 কিলোমিটার, আবার বিন্দল থেকে হেমতাবাদের যে থানা আছে তারও প্রায় 20 কিলোমিটারের মতোই। সুতরাং বিন্দলে একটা যাতে পুলিশ ফাঁড়ি হয়, এটাও বিন্দলবাসীর দাবি। এবং সাথে সাথে ওখানে যদি কৃষিভিত্তিক শিল্প যদি গড়ে ওঠে, তাহলে আমার মনে হয় যে বিন্দলের চেহারাটা অনেকটাই পাল্টে যাবে। আগের তুলনায় অনেকটাই পাল্টে গেছে। আগের সেই বিন্দল, যে বিন্দল মানেই হচ্ছে কিডনি পাচার কেন্দ্র, এখন সেই বিন্দলের কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে। এবং সরকারের থেকে আরেকটু দৃষ্টি দিলে পরে বিন্দলের মানে সব কিছুই আছে, একটু দৃষ্টি দিলে পরে ওখানে আরো কিন্তু ব্যাপকভাবে উন্নতি হতে পারে এবং মানুষের যেটা অসুবিধা, সেই অসুবিধাগুলো সমাধান হলে পরে সেখানকার মানুষ নানান রকমভাবে সুযোগ সুবিধা পাবে, স্বাস্থ্যের সুবিধা পাবে, পুলিশ প্রশাসনিক সুবিধা পাবে এবং কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠলে ওখানকার মানুষের পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে আর যেতে হবে না। এতটাই কৃষিভিত্তিক শিল্প গড়ার রসদ আছে যে সরকার একটু দৃষ্টি দিলে পরে সেখানে ভুট্টার চাষের যে ব্যাপক ইয়ে হচ্ছে সেটা নিয়ে একটা কারখানা হতে পারে এবং ওখানকার যারা শ্রমিক তারা সেখানে কাজ করে সেখানকার ইয়েটা পাল্টিয়ে দিতে পারে। তো আমরা সরকারের কাছে আবেদন করব এবং আমাদের অশোকবাবু উনিও বললেন যে এগুলোর দিকে সরকারের দৃষ্টি দিলে পরে বিন্দল কিন্তু সত্যি সত্যি করে একটা ভালো জায়গায় পরিণত হবে। আপনারা শুনলেন, সরকারও কাছে আমাদের এই বার্তাটা পৌঁছবে নিশ্চয়ই। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমাদের এখানে যে অশোকবাবু আছেন, অশোকবাবুকেও অভিনন্দন জানিয়ে আজকের সোজা সাপটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, দেখতে থাকুন সোজা সাপটা।